হ্যালো বন্ধুরা, আজকে আবার আমরা চলে এসেছি ইজতেমার পথে। তাই পথে দাঁড়িয়ে একটু টিফিন করে নিলাম। আজ আমরা চলেছি Dantpur Bishwa Ijtema পরিদর্শনে। আজ আমরা সকলেই মিলে বার হয়ে গেছি ইজতেমা পরিদর্শন করতে। ভাই আজকে আবার চলে এসেছি ইজতেমায়। দেখুন ইজতেমায় আমাদের এটা হাওড়ার ক্যান্টিন। হাওড়ার ক্যান্টিনে মারাত্মক ভিড়, কাজের লোক এখন অনেক, কাজ ভালোই চলছে, কেনই চলবে না। আজ মাত্র একত্রিশ দিন বাকি, জানুয়ারি মাস পড়া মানেই আমাদের ইজতেমা শুরু। দেখুন বন্ধুরা, আজকে দেখাচ্ছি এটা ঘুরিয়ে। হ্যাঁ, ইজতেমার কাজ অনেক আগিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। হ্যালো বন্ধুরা, আজ আমরা হাওড়ার ক্যাম্প থেকে যাচ্ছি পুইনান যে নামাজ ঘর, সেই নামাজ ঘরের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন কত বড় জায়গা এটা, কাজ ভালোই চালু হয়ে গেছে। এইটাই প্রপার যে মজমা হবে তার জায়গা। সেই দূরে দেখতে পাচ্ছেন নামাজ ঘর, আমরা ওখানেই যাওয়ার চেষ্টা করছি। বিস্তার জমি নিয়ে যত দূর দেখতে পাচ্ছেন পুরোই এটা ইজতেমা ময়দান। এখানে পানি আছে, সে দেখে আসবি। মাঠে এখনো কোথায় কোথায় পানি। হ্যাঁ, না ছাড়িনি এখন, এমনি ভিডিও করছি। হ্যাঁ, বন্ধুরা দেখো, একদম কাজ শুরু হয়ে গেছে। এটাই প্রপার যে আমাদের মজমার জায়গা, এটাই তৈরি হচ্ছে। অনেক কাজের প্রয়োজন বন্ধুরা, আপনারা সব চলে আসুন কাজ করার উদ্দেশ্যে। আমরা প্রতি রবিবারের ন্যায় এ রবিবারও পৌঁছে গেছি। আজ আমরা পুরো ময়দানটা ঘুরে দেখাবার চেষ্টা করছি। অতিরিক্ত রোদ বন্ধুরা, মাঠে সত্তরই ধান উঠেছে, এখনো ধানের গুঁড়াগুলো সব রয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই আল পেয়েছি, আয়।
আর যেটা চলে এসছি।
এখন সব ক্যান্টিনের কাজ হয়ে গেছে। এখানটায় একটা বড় দেখতে পাচ্ছি, এটাও মনে হচ্ছে মজমার প্যান্ডেল বাঁধা হচ্ছে। দারুণ এক্সপিরিয়েন্স বন্ধুরা, পুরো মাঠটা মাথা থেকে মাথা আসছি আমরা, হাঁপিয়ে যাচ্ছি রোদ্দুরে। আমাদের হাওড়া জেলার ক্যাম্প হয়েছে সেই ওটা যেটা থেকে আমরা ফেলে এসেছি। আর প্রপার যে নামাজ ঘর সেটা এটা, আমরা ওখানেই যাচ্ছি এখন হেঁটে।
এইটা মাঝখান চাষ তো হয়, ওখান থেকে সে কারেন্টের পোস্ট আছে দেখতে পাই। কোনটা?
আমরা দেখতে পারি না ওই দিক থেকে, এইখানে কোনটা
হ্যাঁ, সেই ওইখানটায় মানে।
ওই দিকটা আছে।
হ্যাঁ, এটা সাদা এখন, সেই ওইটা ওই দিকটাই মানে ব্লু ঘরটা।